কোর্টে গিয়ে আমাদের বিরুদ্ধে মামলা করে কোর্টের মাধ্যমে রায় নিয়ে আর রিক্সা বন্ধ করার ষড়যন্ত্র করছেন। আমরা সেই সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেব। আমরা রিক্সা শ্রমিকরা কি বলেছি? আমরা দুই দফা দাবি দিয়েছি। আমরা বলেছি আমাদেরকে লাইসেন্স দেওয়া হোক। লাইসেন্স দিলে কি হবে? প্রথম কথা, আমাদের উপরে চাঁদাবাজদের যে অত্যাচার, মাসে তিন হাজার টাকা করে চাঁদা দেওয়ার যে অত্যাচার, সেই অত্যাচার কমবে আর সরকারের লাভ হবে। প্রতি বছর আমার কাছ থেকে তারা রাজস্ব পাবে। বাংলাদেশে ষাট লক্ষ রিক্সা আছে, ষাট লক্ষ রিক্সার কাছ থেকে সরকার রাজস্ব পাবে। দুই নাম্বার বলেছি, আমাদেরকে যৌক্তিক রোড পারমিট দেওয়া হোক। আমরা যত্রতত্র আমরা যত্রতত্র গাড়ি চালাতে চাই না। আমরা রুট পারমিট অনুযায়ী, যৌক্তিক রুট পারমিট অনুযায়ী গাড়ি চালাতে চাই। তিন নম্বর বলেছি, আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হোক। চার নম্বর বলেছি, এই যে রিক্সা যদি অনিরাপদ হয়ে থাকে, তাহলে আপনারা এত বড় বড় প্রকৌশল বিশ্ববিদ্যালয় কেন আছেন? কেন বুয়েট আছেন? কেন চুয়েট আছেন? কুয়েট আছেন? আপনার রিক্সাকে নিরাপদ করেন। আগামী কালকেই কোর্টে সেই শুনানি হবে। শুনানিতে কি হবে আমরা জানি না। সেই কারণেই বলতে চাই, আগামী কালকেও রাজপথ দখল রাখতে হবে, রাজপথে থাকতে হবে। রিক্সা শ্রমিক ভাইদের বলছি, সুশৃঙ্খল ভাবে আগামী কালও আপনারা রাজপথে থাকবেন। যদি না যদি না আমাদের বিরুদ্ধে দেওয়া অন্যায় আইন প্রত্যাহার, অন্যায় রায় প্রত্যাহার করা না হয়, তাহলে আমরা রাজপথ ছেড়ে যাব না, যাব না, যাব না। আমরা রাজপথেই থাকব। আমাদের লড়াইয়ের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা স্বৈরাচারের পতন ঘটেছে, ইউনূস সরকার ক্ষমতায় এসেছে। যদি আমাদের পেটে যেই লাথি মারা হয়েছে তার সংশোধন করা না হয়, সংস্কার করা না হয়, তাহলে আমরা একটা দ্বিতীয় গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিব। আর সেই নেতৃত্ব দিবে আর সেই নেতৃত্ব দেবে বাংলাদেশের শ্রমজীবী মানুষ, রিক্সা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক সহ বাংলাদেশের সকল শ্রমজীবী মানুষের নেতৃত্বে দ্বিতীয় গণঅভ্যুত্থান হবে। যেই গণঅভ্যুত্থানে শ্রমজীবী মানুষ রাষ্ট্র দখল করবে, তার পক্ষের শক্তি রাষ্ট্র দখল করবে, ক্ষমতা দখল করবে, নতুন সরকার গঠন করবে। আমরা আগামীকালের আমরা আগামীকালের আমরা আগামীকালের সুখবরের অপেক্ষায় আছি। যদি সুখবর না আসে, আমরা সবাইকে দুঃসংবাদ দিতে চাই। আপনারাও আপনারাও তিষ্ঠাতে পারবেন না, আমাদের পেটে লাথি মেরে আপনারা আরামে থাকতে পারবেন না।